দেখেন, বাংলাদেশের মিডিয়ার ক্ষেত্রে যে অবস্থা, এই বিগত সালে যে স্বৈরশাসন আমলে আমরা যেসব দেখছি, তারপর প্রতিটা বিষয়ে যতগুলো সমাজ বিধ্বংসী কর্মকাণ্ড আছে, ইসলাম বিরোধী কর্মকাণ্ড আছে, মানবতা বিরোধী কর্মকাণ্ড আছে, নৈতিক যত অবক্ষয় আছে, এগুলোর পক্ষে এই বাংলাদেশি মিডিয়াগুলো আর কি সবসময় কাজ করে। এবং এই এই মানে ওরা হচ্ছে সমাজে একটা ধ্বংসাত্মক, সমাজ বিধ্বংসী, মানুষের মূল্যবোধ বিধ্বংসী এবং হচ্ছে মোট কথা ইসলাম বিরোধী একটা কর্ম বিষয় বা একটা আইন বা যে কোনো কিছু প্রতিষ্ঠার লক্ষ্যেই ওরা দেখি সবসময় কাজ করে। সেক্ষেত্রে আজকে একটা ইর কালবেলার একটা নিউজ দেখলাম, সেখানে দেওয়া আর কি একটা মেয়ের কথা কোট করছে যে আমি মা বাবার পাপেট নই, আমি সুরক্ষা চাই। মেয়েটা আবার হচ্ছে ইংলিশ মিডিয়ামের। এরপরে আর কি ওই ওই ওইটার তো পড়লাম কালবেলার কালবেলার ওই নিচে যে লেখা ছিল ওইগুলো পড়ছি, তারপর আরও অন্যান্য নিউজেরও দেখলাম যে মানে এদের এমন একটা ভাবভঙ্গি যে সন্তানদের মা বাবার কোনো দরকার নাই, আর মা বাবা একটা সন্তানকে ই করতে পারবে না, মানে আপনার আছে না যে শাসন করে, সেই শাসনটা করতে পারবে না, মানে মা বাবার কোনো অধিকার নাই, বা একটু বয়স হয়ে গেলেই তার নিজের জীবন নিজের সব কিছু। কালবেলার যে ইটা ওইটা যেটা পড়লাম সেটা শোনেন, সেখানে রিপোর্টে লেখা কি যে একটা রাজধানীর একটা ইংলিশ মিডিয়ামের মেয়ে, মেহেরিন নাম মেয়েটার, সে মানে তার মা বাবার বিরুদ্ধে মামলা দিয়েছে। মামলা দিয়েছে কারণ কি, তার মা বাবা তাকে গালিগালাজ করে অ্যান্ড মারধর মারধর করে। সে বলছে যে আমি কি আমার মা বাবার পাপেট নাকি, মানে পুপুল পুতুল নাকি, যে তারা আমার যা কিছুই করবে, আমার কি স্বাধীনতা নাই, আমার মানসিক টর্চার করে সব কিছু করে, এগুলো কেন করবে? সেক্ষেত্রে তারা এইটা আর কি করছে। তারপর বললে কি এগুলো সব বলছিল ইংলিশে, সে ইংলিশে এগুলো সব বলছিল, তার মা ওই যে নিচের দিকে তাকাই রয়েছিল, তার বাবা তার দিকে তাকাই সব কিছু শুনছে। এরা ভাই এটা নিউজ। আর সমাজ মানে একটা যতটা দেখবেন যে আর কি সমাজ বিরোধী মানব মানবতা বিরোধী কর্মকাণ্ড, এগুলো হচ্ছে মিডিয়ায় অতিরঞ্জিতভাবে প্রচার করে এরা মানে এমনভাবে একটা নিউজ করে, মানে খুবই জঘন্য। আর আমি ই করি যে ওই মেয়েটার পক্ষে যে আইনজীবী দাঁড়াইছে বা মামলা নিয়েছে, ও ওরও কি মানবিকতা আছে? ও লেখাপড়া করে কী হয়েছে? আমি তো চরম মূর্খ, মানে আইনজীবী হিসেবে তো চরম লেভেলের মূর্খ বেড়া। কোনো মা বাবাই কোনো সন্তানের খারাপ চায় না, দুই একটা মানে লাখে একটা হতে পারে যে পরকীয়া টরকীয়া করে খারাপ নোংরা, সেই ক্ষেত্রে সন্তানরে ই মেরে ফেলায় বা অন্য কিছু, মানে সেটা হচ্ছে চরিত্র রিলেটেড খারাপ, তার জন্য সন্তানের উপরে একটা এফেক্ট পড়ে। কিন্তু ninety nine point nine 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 percent মা বাবাই তার সন্তানের ভালো চায় সবসময়। সেক্ষেত্রে যদি এইরকম করা হয়, মানে একটা পশ্চিমা যে কালচার, যে সন্তান বড় হইলে আর তাকে কিছু বলা যাইবে না, মানে মামলা দিয়ে দেবে, এটা তো খুবই জঘন্য। আর এই বাংলাদেশের মিডিয়াগুলোর প্রতি এখন দেখি অনেকেরই দরদ, এগুলোরে আসলে সংস্কার করা উচিত ছিল না, কিন্তু সংস্কার করা হয় নাই। ই ই বলে যে আপনার সবার সবারই তো অধিকার আছে। না এই সব ই করে ভণ্ডামি ছাড়ান দেন। আর যদি বাংলাদেশের মানুষ যদি নিজেদের ও নিজেদের অধিকার যখন পর্যন্ত না নিজের হাতে গড়ে নেবে, যেভাবে এই রেজিমটাকে পালানি হয়েছে, কিন্তু এই আমি দেখি কি জানেন, বাংলাদেশে শুধু এই রেজিমটাই গেছে, মানে একটা আপদে বিপদ হয়েছে, মানে বিদায় হয়েছে, হ্যাঁ স্যার, আর কোনো কিছুরই কোনো সংস্কার দেখতেছি না, সব ভাওতাবাজি। এইটাই আর কি দুঃখের কথা বলার জন্য আপনাদের কাছে আসলাম যে মা বাবা কখনোই সন্তানের খারাপ চায় না। এই বিষয়টা যেভাবে মিডিয়া প্রচার করতে আছে, এটা আসলে খুবই দুঃখজনক। আর ওই মেয়ের কথাবার্তা শুনলে যা মনে হলো আমার, মানে পিটাইতে মন চাইতে ইচ্ছা মতো থাবড়াই থুবড়াই চাইছে। এইটাই, সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।